Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদেরকে নতুন একটা ভিডিও অনেক অনেক স্বাগত। তো চলো আজকে এখন বেরোচ্ছি একটু, আজকে যাবো ফটোশ্যুট করতে। তো কোথায় যাচ্ছি, ফটোশ্যুট করছি, কি করছি না করছি, কি ফটোশ্যুট করিয়ে দিচ্ছে সবই তোমাদেরকে দেখাবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। টাটা, চলো দেখতে থাকো। টাটা মানে বাই নয় কিন্তু, ভিডিওটা দেখো। এখন বেরোচ্ছে তাই জন্য টাটা করলাম। যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আনন্দ গেছে ভেতরে বাইক নিয়ে আসতে, তো ওর জন্য ওয়েট করছি, বাইক নিয়ে আসবে। এই যে দেখো তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে চলে এসছে, গাড়ি নিয়ে এসে চোখ রকড়াচ্ছে। এই যে দেখো, তারপর গাড়ি নিয়ে আসার পর আমি গাড়ির ওপর উঠে গেছি। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যস্থলে যাবার জন্য। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই কন্টিনিউ ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি গলায় ক্যামেরা দিয়ে কোথায় যাচ্ছি আর ক্যামেরা নিয়ে কী বা করবো। আজকে হঠাৎ আমি ক্যামেরা নিয়ে বেরোলাম কেন? তো তারপর আমরা যাওয়ার জন্য গাড়িকে খাবার দিতে চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের নতুন বাইক, এটা বাবা নিয়েছে। তো গাড়িতে এখানে তেল ভরিয়ে নিচ্ছে, তেল ভরালো, তারপর এখানে হাওয়া চেক করাচ্ছে। তো তারপর আবার তেল ভরিয়ে হাওয়া চেক করে আমরা উঠে পড়েছি গাড়িতে।
তেল ভরা হাওয়া দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ফটোশুট করতে।
তো চলো তাড়াতাড়ি করে যাই, আর খুব রোদ আছে, একটু রোদ আছে।
তো চলো যাই, কোথায় যাচ্ছি দেখাবো, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো চলো বেশি না বকে যাওয়া যাক। এই যে দেখো, দেখে কি তোমরা জায়গাটা কেউ চিনতে পারছো? হয়তো আশা করি অনেকেই চিনতে পেরে গেছো, কারণ এইটা হচ্ছে পাটুলি। আজকে পাটুলিতে এসেছি আমরা একটু ফটোশ্যুট করব বলে, আমার ভালোবাসার শহর পাটুলি।
এই যে আমাদের ফটো সেশন কমপ্লিট, এখানে এসে অনেক ফটো তুলেছি, ফটোগুলো শেয়ার করব তোমাদের সাথে অবশ্যই। তো এবার খাবো কুলফি, তো চলো কুলফি নিয়ে নিই।
চালা।
এই যে দেখো কুলফি নেবে বলে কাকুকে বলেছি, কাকু এখন কুলফি মালাই বের করছে, পেস্তা কুলফি মালাই। এখানে পেস্তা কুলফি মালাইটা এই যে দেখো কাকু কাঠি দিয়ে বার করে তারপর মানে আর যে এক্সট্রা আইসক্রিমগুলো ছিল ওগুলোও লাগিয়ে দিল। আর এখানে আইসক্রিম দিয়ে দিয়েছে, আর আমি এখানে খেতেও শুরু করে দিয়েছি।
তো তোমরা দেখলেই যে আমরা আবার বেরিয়ে গেছি, অন্য একটা লোকেশনে যাচ্ছি ফটোশুট করতে।
তোমরা যে দেখলে, তোমরা দেখলে।
তো এই রাস্তায় যেতে যেতে একটা গান মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় কেমন হলো তুমি বলো তো, পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয়।
হঠাৎ করে দেখলি বাস থেকে ফোনটা টেনে নিয়ে চলে গেল। এই ব্লগটা দিসনি যে আমি নতুন বাইক কিনেছি?
না না,
হ্যাঁ, সেটা দে।
এই যে আমাদের নতুন বাইক।
এরকম ভাবে কে দেয় ভাই?
তো চলো লোকেশনে যাই, তারপর কথা বলছি।
দেখো যেতে যেতে এই বিল্ডিংটা দেখলাম। তো এই বিল্ডিংটা মানে আমি অনেক সময় দেখি, এই বিল্ডিংটা হচ্ছে তোমার দুটো বিল্ডিংয়ের মাঝখানে এই যে জায়গাটা দেখছো ওটা হচ্ছে সুইমিং পুল। আমি তখন আনন্দকে বলছিলাম আমাকে দু লাখ টাকা দিলেও কেউ আমি এই সুইমিং পুলে চান করব না, মানে কত ভয় লাগছে দেখেই। আর যারা করে ভাবো তো না, আমি ভাবছি কি করে করে, ভয় লাগে না তাদের। তো চলো যেতে যেতে এখানে পুলিশ কাকুটা দাঁড় করিয়ে এখানে তোমার সোশ্যাল মেসেজ দিচ্ছিল যে সবাইকে, যাতে সবাই হেলমেট পরে বেরোয়, গাড়ি চালায় হেলমেট পরে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, এইসব নিয়েই পুলিশ কাকুগুলো সোশ্যাল মেসেজ দিচ্ছিল। আর এখানে ফটোও তুলছিল কাকুগুলো, বলছিল যে মানে আমরা যাচ্ছিলাম বলে এদিকটাতে এসো বলে ডেকে নিয়ে গেল। এই যে দেখো কাকুটা, পুলিশ কাকুটা ফটো তুলছিল। তো এগুলোই বললো আমাদেরকে। তারপর পুলিশ কাকুর কথা শুনে আমরা দেখো পুকুরের ধারে ধারে দিয়ে যেতে যেতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। দেখো জায়গাটা দেখেই তোমাদের কি সুন্দর সুন্দর লাগছে না, ফ্লাওয়ার ফ্লাওয়ার। তো এখানে এসে আমরা ফটোশ্যুট করব বলে। জায়গাটা দেখো খুব সুন্দর। আমি এই জায়গাটা আগে কখনো আসিনি, এই প্রথমবার আসলাম। তো চলো ঝটপট করে নেমে যাই।
আমরা নেক্সট লোকেশনে এসে গেছি ফটোশুট করার জন্য। আরে না, আর এই যে দাদাবাবু ফটোগ্রাফার দাদা, ফটোগ্রাফার দাদা একটু নামুন তাড়াতাড়ি,
वो टीवी खुल गया।
তাড়াতাড়ি নামুন দাদা, ফটোগ্রাফার দাদা, নাহলে ফটোগুলো ভালো ভালো পাবো না। তাড়াতাড়ি। আর কি মেরে না মেরে তাড়াতাড়ি নাম, এখনোই আর কি মেরে যাচ্ছে। ফটো যদি আমি ভালো না পেয়েছি দেখবি তোর কি করব।
আমি কি আবার ওরকম হাসবো?
হাস হাস না, হাস হাস একটু হাস হাস একটু, ইয়েস জলদি জলদি হাস।
না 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 নো।
হাস, আরে হাস না। এই যে ফটোগ্রাফার দাদা, এরকম একটা তো
এখানে অনেকগুলো ফটো তুললাম। তারপর এখানে কানে একটা ফুল তুলে নিয়েছিলাম, দিয়ে ওই ফুলটা কানে দিয়ে কতগুলো ফটো তুললাম। এইভাবে আমাকে কেমন লাগছে অবশ্যই একটু তোমরা জানিও কিন্তু।
ফটো ভিডিও তোলা কমপ্লিট।
মানে জায়গাটা দেখো এত সুন্দর, ফটো ভিডিও মানে ফটোগুলো দারুণ দারুণ এসছে। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। এই যে ক্যামেরা ঝুলিয়ে নিয়েছি, তো চলো বাড়ি যাই এবার।
ওখান থেকে এসে ঘুরে টুরে আমরা বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে। তিনজন বলতে আমি, আনন্দ আর মা মিলে তিনজনে মিলে যাচ্ছিলাম হচ্ছে ফুচকা খেতে, ফুচকা খাবো বলে। এই যে দেখো আমরা ফুচকা খাবো বলে ফুচকার দোকানে এখানে চলেও এসেছি তিনজনে মিলে। এই যে দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি, ও এখনও বাইক নিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে। তারপর বাইক রেখে এলো, দিয়ে ওদিকে ঘুরে রয়েছে। আমি বলছি এদিকে ঘোর, মুখ দেখা। বলছে না আমি মুখ দেখাবো না, আমার মুখ কেন আমি দেখাবো বলেই এখানে আর কি মারছে।
ফুচকা খাওয়া কমপ্লিট, এবার দই ফুচকা আসছে।
এই যে দেখো আমাদের দই ফুচকা চলেও এসছে আর আমরা খাওয়াও শুরু করে দিয়েছি।
ফুচকা খাওয়া কমপ্লিট, মাকে বাড়িতে ছেড়ে দিলাম, এবার আমি যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা আজকে এই পর্যন্তই করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, good night.